সাক্কু ভাই বাড়ি আছেন নাকি? সাক্কু ভাই, বাড়ি আছেন নাকি? একটু বেরোন তো।
হ্যাঁ, কে? ও নাইম ভাই, বসেন বসেন ভাই, আসেন কথা বলি।
কি অবস্থা ভাই, এতবার ফোন দিতেছেন কে? আপনার ফোনে তো টিকাই যাইতেছে না, সমস্যা কি? একবার দুবার কাটিয়ে দিলে তো বোঝা যায় যে ব্যস্ত আছে ভাই।
ভাইজান রাগ হইেন না, আসেন আমরা একটু বসে।
আপনি এখানেই বলেন।
না ভাইজান, একটু কথা আছে আপনার সাথে, চলেন একটু কথা বলি, একটু বসে বুঝতে পারবেন বিষয়টা।
আচ্ছা আসেন তো।
ভাইজান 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 বসেন একটু, একটু বসে যান ভাইজান।
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই।
না ভাইজান ময়লা, আপনি বসেন, অনেক কষ্ট করে আমার কাছে এসেছেন ভাই।
কি বাড়ি নতুন করছেন নাকি?
জি, এটা বাড়িটা নতুন বানাইছি।
ও আচ্ছা যাই হোক, কাজের কথা আসি। কি এতবার ফোন দিচ্ছেন কেন, কি সমস্যা?
জি নাইম ভাই, সবকিছু বেচে আপনার এই টাকাগুলো দিলাম, আপনি কইলেন 15 দিনের ভিতরে গেম দিবেন, এখনো আমার পোলা আসে, এখনো গেম দিতেছেন না। নাইম ভাই, যত তাড়াতাড়ি পারেন আমার ছেলের গেমটা দিয়ে দেন।
আরে আপনি টেনশন করেন না ভাই, আমার হাতে যে কোনো লোক গেছে হয়ে গেছে। আপনি এই জন্য আমার সংক্ষিপ্ত কারণে ফোন দিচ্ছেন ভাই, থাকেন আমি করি, আমার একটু কাজ আছে। হ্যাঁ? আপনি টেনশন না, কাল দু একদিনের ভিতরে আপনার ছেলের গেম হবে। হ্যাঁ ঠিক আছে সাক্কু ভাই, থাকেন তাহলে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এগুলো যে কি করছো, এই যে গর্ত রয়েছে, এগুলো রয়েছে উল্টা পাল্টা, আমি কি এগুলো বলছি? এটা
মহাজন, ওদের তো কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছিলাম বুঝছেন, ওরা কি দিয়ে কি করছে আমি দেখছি, এটা আগামীকাল আমি ঠিক করে দেবো, আপনি টেনশন করেন না।
মহাজন, মহাজন, আমাকে আপনি বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
কি হয়েছে? ধরো তো, দেখো তো কি হয়েছে ম্যানেজার সাহেব।
মহাজন, 5 লক্ষ টাকা লাগবে আমার, মাফিয়ারা আমার ছেলের দিচ্ছে, কালকের ভিতরে 5 লক্ষ টাকা লাগবে, আপনি আমাকে বাঁচান।
শান্ত হও, 5 লাখ টাকা তো অনেক বেশি টাকা, 2-4 হাজার টাকা যদি হতো তো আমি অবশ্যই তোমাকে ব্যবস্থা করে দিতে পারতাম।
মহাজন, আমার একটাই সওয়াল, আপনি বাঁচান, 5 লক্ষ টাকা দেন, ওই জমিটা নিয়ে লাগবে আমার।
তুমি তো এই মুহূর্তে আমাকে বিপদে ফেলাই দিলা, দেখি তোমার জন্য কি করতে পারি।
এই সপ্তাহে 1 কোটি টাকা দরকার। দেখি শরীফ ভাইকে একটা ফোন দিই। সালামু আলাইকুম শরীফ ভাই, বাংলাদেশ থেকে তো পাঁচজন লোক আনছিলাম, তো বিক্রি করতে চাই, কত কি দিতে পারবেন?
এই মিয়া 50 লাখ টাকা দিতাছি, বেঙ্গাজি ব্রিজের উপরে আহ। খালি গাড়িটা বাইর করো দ্রুত।
ওকে বস।
চলো। পুরো 50 লাখ আছে হ্যান্ড ক্যাশ।
লোক কোথায়?
রুমে আছে।
মারেন না ভাই, মারেন না ভাই, ব্যথা লাগে ভাই, মারেন না ভাই, মারেন না। ওরে মা, ওরে মা, মারেন, মারেন না, মারেন না, প্লিজ মারেন না। ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা। ভাই টাকা লাগে, টাকা নেন ভাই, মারেন না ভাই, ব্যথা লাগে ভাই, মারেন না। আব্বা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
সাক্কু মিয়া?
জি জি জি, আমি সাক্কু মিয়া।
তোমার ছেলে লিবিয়া মাফিয়াদের হাতে ধরা খাইছে, 5 লক্ষ টাকা না পাঠাইলে আর বাঁচাতে পারবো না।
কি কন ভাই, আপনি কে বলছেন ভাই?
ঠিক আছে, যত দ্রুত সম্ভব 5 লক্ষ টাকা পাঠান, নাহলে কিন্তু বাঁচাতে পারবো না।
এত টাকা আমি কোনতে দেবো?
মাওলানা সাহেব, এই যে এলাকার যে পরিবেশ পরিস্থিতি শুরু হয়েছে, এখানে দালাল চক্র এই বিদেশেতে টাকা নিবে, ওই অমুক জায়গা যে ট্রলার ডুবাবে, মার্ডার হবে। ওসি সাহেব একাধিকবার আমাকে অভিযোগ দিচ্ছে, এইগুলি তো আমি সামলাইতে পারতেছি না, বলেন তো।
চেয়ারম্যান সাহেব, এই যে লিবিয়ার বিষয় নিয়ে যে কথাটা বললেন, এটা শুধু আমাদের ইউনিয়নে না, পার্শ্ববর্তী যে ইউনিয়নগুলো আছে সেখানে সেম সমস্যা। কিন্তু আমাদের পুলিশ কর্মকর্তাদের সাথে অভিযোগ আছে, এই অভিযোগ আমরা খুব তাড়াতাড়ি এটার একটা বিহিত করব। এবং এই যে ব্রোকাররা আছে, দালাল, এই দালাল চক্রের জন্য যে আমাদের যে স্পেশাল ফোর্স আছে, এদের নিয়ে আমরা খুব তৎপর একটা ব্যবস্থা নিব।
চেয়ারম্যান সাহেব।
আরে সাক্কু মিয়া, কিছু বসো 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 বসো।
সাক্কু মিয়া, এভাবে কাঁদতেছো কেন তুমি? ব্যাপারটা কি বলো তো?
নাইম দালালের মাধ্যমে লিবিয়া দেখ পরশুদিন গেম হওয়ার কথা, সেই পোলার খবর টবর এখনো পাইতেছি না।
ও আচ্ছা, ঠিক আছে, দেখা যাবে। তুমি এই ব্যাপার নিয়ে চিন্তা করো না, আমি দেখতেছি।
ওসি সাহেব, এদিকে আসেন।
বলেন চেয়ারম্যান সাহেব।
আরে দেখলেন তো, এই যে কতক্ষণ আগে যে ব্যাপারটা নিয়ে আপনার সাথে আলোচনা করলাম, হ্যাঁ, এই যে চাক্কু মিয়া, তার ছেলে এই দালাল চক্র যে নাইম, এরা আবার টাকা পয়সা নেই ছেলেটার নিয়ে, এখন ছেলেটাই পায় না, উধাও হয়ে গেছে। এই ব্যাপারটা নিয়ে আপনি একটু দেখেন কি করা যায়।
না, এই বিষয়টা তো একটু আগে নিজের চোখে দেখলাম, তবে এটা নিয়ে খুব তাড়াতাড়ি আমরা ব্যবস্থা নিব।
ওসি সাহেব, আমার সময় নাই, আমি নামাজ পড়তে যাব, আপনি এই ব্যবস্থাটা একটু কি হয় দেখেন।
আরে সাক্কু মিয়া।
অবশেষে সাক্কু মিয়া সকল কিছু বিক্রি করেও তার ছেলেকে সে স্বপ্নের ইতালিতে পাঠাতে পারল না। আমরা আজও জানি না তার ছেলে কি বেঁচে আছে কিনা, হয়তোবা বেঁচে আছে, নয়তোবা সেই লিবিয়ার সমুদ্রে কোনো মাছের পেটে।